কুশমন্ডি ব্লকের কমিউনিটি হলে 3 দিনব্যাপী লোকনাট্য কর্মশালার আয়োজন করা হলো মঙ্গলবার। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের পক্ষ থেকে এমন মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়। কুশমন্ডি কমিউনিটি হলে লোকনাথের কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে লোকনাথের কর্মশালার শুভ উদ্বোধন করে উপস্থিত অতিথিরা। এখানে উপস্থিত ছিল কুশমন্ডির বিধায়িকা রেখা রায়, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মাডি, খনশিল্পী আকুল বালা রায়, দক্ষিণ দিনাজপুর জেলার জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক আজিজুর রহমান, গঙ্গারামপুর মহকুমার জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভায়ন হক, কুশমন্ডি ব্লকের বিডিও নয়না দে, কুশমন্ডি থানার ভারপ্রাপ্ত আধিকারিক তরুণ সাহা সহ আরও অন্যান্যরা। মঞ্চে বক্তব্য দিতে গিয়ে কুশমন্ডি ব্লকের বিডিও নয়না দে জানান, যুব সমাজকে এগিয়ে আসতে হবে এই খন পালাগানের দিকে, কারণ দর্শক আসনে বসেছিলেন 50 ঊর্ধ্ব ব্যক্তি। সেই কারণেই বর্তমান প্রজন্মের যুব সমাজকে খন পালাগানের দিকে এগিয়ে আসতে হবে। আগামীতে এই খন পালাগানের কর্মশালায় যেন বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা উপস্থিত থাকেন, এমনটাই কামনা আয়োজকদের। যুব সমাজ যদি এগিয়ে না আসে তাহলে আগামী দিনে খন পালাগান শেষ হয়ে যাবে। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উন্নয়নমূলক প্রকল্পের প্রচারের উদ্দেশ্যে নির্মিত চলচ্চিত্র লক্ষ্মী এলো ঘরে প্রদর্শিত হয়। এই চলচ্চিত্র রাজ্যের উন্নয়নের বিভিন্ন দিক খনপালা গান কর্মশালায় যোগ দিতে আসা সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়। এ বিষয়ে কুশমন্ডি ব্লকের বিডিও নয়না দে কি বলেছেন শুনুন।
প্রথমেই ডিআইসিও সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ আমাদের কুশমন্ডির মতো প্রত্যন্ত একটা এরিয়ার ব্লক, গ্রামীণ এরিয়ার যে ব্লক, সেই ব্লকেতে এই জেলাভিত্তিক যে লোকনাট্য কর্মসূচি সেটা উনি করছেন, এবার সেটার জন্য মানে আমাদের ব্লক যে হাইলাইটেড হচ্ছে যেভাবে, তো ওনাকে অনেক ধন্যবাদ। সারা জেলা এবং অন্যান্য জেলা থেকেও অনেক লোকনাট্য শিল্পী এখানে এসে উপস্থিত হয়েছেন আজকে উনি এই অনুষ্ঠানটা এখানে করছেন বলে। যদি এটা বুনিয়াদপুর বা গঙ্গারামপুরের মতো কোনো শহরে হতো তাহলে আমরা এই শিল্পীদের সমাগম থেকে বঞ্চিত হতাম। তো ডিআইসিও সাহেবকে এবং ওনাদের ডিপার্টমেন্টকে আরেকবার ধন্যবাদ জেলার প্রোগ্রাম আমাদের ব্লকে করার জন্য। আর যার কথা না বললেই নয়, আমাদের মাননীয় বিধায়িকা ম্যাডাম এই কুশমন্ডি কমিউনিটি হল করার পর থেকে আমি দেখছি একের পর এক আমাদের জেলাভিত্তিক যে প্রোগ্রামগুলো কিন্তু বিশেষ করে এই Department of Information and Cultural Affairs ডিপার্টমেন্টের প্রোগ্রামগুলো কিন্তু এখানে হচ্ছে। তো এই কমিউনিটি হলটা ছিল বলেই হয়তো আজকে এত সুন্দরভাবে আপনারা এখানে বসে এই অনুষ্ঠানটায় অংশগ্রহণ করতে পারছেন। এবং আমরাও আমার ব্লকের পক্ষ থেকে অ্যাজ বিডিও আমি আপনাদেরকে যারা আজকে সামনে বসে আছেন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিশিষ্ট মানে জেলার সাংবাদিকরাও এখানে, ভাইয়েরাও এখানে উপস্থিত হয়েছে, মানে মুচকি মুচকি হাসছে মুখে হাত দিয়ে। তো ডিআইসিও সাহেবের প্রোগ্রাম বলেই মনে হয় ওনাদেরকে আমরা পেলাম এখানে। যাই হোক, ধন্যবাদ সময় করে আসার জন্য। আর আমাদের সাথে আমাদের মধ্যে রয়েছেন মাননীয় বিধায়িকা। সবাই মিলে আজকে লোক নাট্য মানে গ্রাম বাংলার যে চিরন্তন যে প্রভাব যার মধ্যে দিয়ে ফুটিয়ে ওঠে এবং সংস্কৃতি যেটাকে আমরা বলতে বুঝি, সবাই পৃষ্ঠপোষকতা করার জন্যই এখানে এসে উপস্থিত হয়েছি। খুব সুন্দর একটা বিষয়। এই এখন আমাদের যে প্রচণ্ড কাজ কর্মব্যস্ততা চলছে বিভিন্ন জায়গায়, তার মধ্যে থেকে এই বিনোদন কোথাও একটা সবার মনে শান্তি এনে দেবে। এবং এই বিনোদন তো শুধু বিনোদন নয়, আমরা জানি এই লোকনাট্য মাধ্যমেই আমরা সমাজের উন্নয়নমূলক বিভিন্ন কর্মসূচি সেগুলোকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি। তবে আমি সামনে যারা বসে আছেন দেখতে পাচ্ছি সবার বয়সই মানে 40-এর ওপরে হবে, যদি আমি খুব ভুল না করি, এবং অনেক বয়স্ক বয়স্ক মানুষ বসে রয়েছেন। তাহলে কি কোথাও আমাদের বুঝে নিতে হবে যে আমাদের ইয়াং জেনারেশন, যুব সমাজ কি এই লোকনাট্য থেকে মানে দূরে আছেন? মানে ওনারা কি আমরা কি ওনাদেরকে ইনভলভ করতে পারছি না? তাহলে বোধহয় এই কর্মসূচির খুবই দরকার। এবং আমরা এই প্ল্যাটফর্ম থেকে না হয় শপথ নিই যে আপনারা যারা আজকে এসেছেন সবাই বয়স্ক মানুষজন, কারোর বাবা, কারোর কাকা, কারোর জ্যাঠা, কারোর দাদুও হতে পারেন, কিন্তু তাদের বাড়ির ছেলে বা নাতি নাতনিরা কেন এলো না, সেই প্রশ্নটা নিজেদেরকে করি। এখান থেকে আমরা এই কর্মসূচি থেকে ভালো করে শিক্ষা নিয়ে গিয়ে বাড়ির মানুষগুলোকে, বাড়ির ছেলে মেয়েদের, নতুন প্রজন্মদের টেনে নিয়ে আসি। আমি ডিআইসিও সাহেবকে বলবো পরের বছরের প্রোগ্রামটাও এখানেই করতে, এবং আমি না থাকলেও আমি দেখতে চাই বা শুনতে চাই যেন এখানে এই যারা বয়স্ক মানুষজন বসে আছেন, পরের কর্মসূচিতে প্রত্যেকের বাড়ির ছেলে মেয়েরা, ইয়াং জেনারেশন 20 থেকে 30 বছর বা 40 বছরের মধ্যে যারা, তারা এখানে বসে থাকবে, কারণ তাদেরকে আজকে খুব দরকার। এটা নয় যে আপনাদেরকে দরকার না, আপনারা তো পথ প্রদর্শক, আপনারা পায়োনিয়ার, কিন্তু যারা ধরে রাখবে, সমাজের মেরুদণ্ড যারা গড়ে তুলবে, তাদের তো দরকার। তো আমরা এই কর্মসূচি
পাশাপাশি লোকনাট্য খনপালা কর্মশালার প্রশিক্ষক সৌরভ রায় কি বলতে চেয়েছেন শুনব।
দাদা, কোথায় কি করছেন আজকে?
তথ্য সংস্কৃতি দপ্তর পশ্চিমবঙ্গ সরকার, লোকসংস্কৃতি আদিবাসী সংস্কৃতি কেন্দ্র পশ্চিমবঙ্গ সরকার যৌথ উদ্যোগে এবং Dakshin Dinajpur জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় কুশমন্ডি কমিউনিটি হলে 3 দিনের লোকনাট্য কর্মশালা খন পালাগানকে নিয়ে।
কি কারণে এখন?
খন পালাগানকে আরও তার শ্রীবৃদ্ধি ঘটাবার জন্য অভিনয়, উপস্থাপন, মাইকের ব্যবহার, সঞ্চালনা, সংলাপ, গল্পের নতুন আঙ্গিক নেওয়া, এইসবগুলোকে আপগ্রেডেশন করবার জন্য এই কর্মশালার আয়োজন করা হয়েছে।
সে সঙ্গে কুশমন্ডি থানার ভারপ্রাপ্ত আধিকারিক তরুণ সাহা কি বলেছেন শুনে নেওয়া যাক।
আগে আমাকে সৌরভবাবু বললো, অতটা কিছু নেই, আমি আমাদের তরফ থেকে যতটা সম্ভব হয়েছে আমি হেল্প করার চেষ্টা করেছি। কারণ আমি চাই আমাদের এই শিল্পটা আরও বাড়ুক এবং এটা আমাদের শুধু দক্ষিণ দিনাজপুরের মধ্যে নয়, যেন পুরো রাজ্য থেকে রাজ্যের বাইরেও যেন এটা প্রচার পায় এবং সেইভাবে মাত্রা পায়। তাহলে সেই কাজে যদি আমি অংশদান করতে পারি, আমার পক্ষে ভালো লাগা থাকবে। আগামী 3 দিন আপনাদের এই যে কর্মশালাটা হচ্ছে সেটা যেন খুব ভালো করে হয়, সেটা যেন আমার শুভকামনা থাকলো।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে মানুষের চেতনাবোধকে যেমন জাগ্রত করবে, ঠিক তেমনই লোকসঙ্গীতের প্রচার এবং প্রসারে সহায়ক হয়ে উঠবে। দক্ষিণ দিনাজপুরে কুশমন্ডি ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।